গতকালের ঘটনার পর আজ সকাল থেকে 24 ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস। বৃষ্টি ভেজা সকালেই থমথমে দিনহাটা শহর সহ বিভিন্ন এলাকা। রাস্তার বিভিন্ন জায়গায় পুলিশ দেখা যায়। লোকসভা ভোটের আগে রাজনৈতিক সংঘর্ষে ফের একবার শিরোনামে দিনহাটা। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার রাত 9টায় কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর মুখোমুখি লড়াইকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা। বিজেপির অভিযোগ ছিল, দিনহাটা শহরে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ের উপর হামলা চালায় তৃণমূল কংগ্রেস। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, কনভয় থামিয়ে হামলা চালায় কেন্দ্রীয় বাহিনী এবং বিজেপির কর্মীরা। দুই পক্ষের হাতাহাতি লড়াইয়ের রণক্ষেত্রের চেহারা নেয়, আহত হন বেশ কিছু কর্মী। নিজেদের কর্মীদের বাঁচাতে তেড়ে আসেন দুই মন্ত্রী নিশীথ প্রামাণিক, উদয়ন গুহ। রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিমশিম খায় পুলিশ। লাঠির আঘাতে মাথা ফেটে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের। তড়িঘড়ি তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। রাতেই দিনহাটা থানায় আসেন ডিআইজি। লোকসভা নির্বাচনের আগে ফের একবার শিরোনামে দিনহাটা। তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। ঘটনার পরেই দিনহাটা মহকুমা জুড়ে 24 ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অন্যদিকে জেলা পুলিশ সুপার অফিস ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। বুধবার সকাল থেকেই বন্ধের ছবি ধরা পড়েছে দিনহাটা জুড়ে। সকাল থেকে দিনহাটা শহরের বিভিন্ন এলাকায় দোকানপাট বন্ধের ছবি ধরা পড়ে। গ্রামগঞ্জেও কম বেশি বন্ধের ছবি ধরা পড়েছে। এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলার ছবি ধরা পড়েনি।
শহরে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর আক্রান্ত হলো কেন বিজেপি? জবাব দাও। চাই জবাব দাও। গতকাল রাত্রি 10টার সময় আমার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর মন্ত্রীর উপর হামলা হলো কেন বিজেপি? জবাব দাও। চাই জবাব দাও। এর প্রতিবাদে আজকে সারা দিনহাটা মহকুমা 24 ঘন্টা বন্ধ পালন করুন।
পালন করুন, পালন করুন।
দিনহাটা 24 ঘন্টা বন্ধ পালন করুন।
পালন করুন, পালন করুন।
দিনহাটা 24 ঘন্টা বন্ধ চলছেই হবে।
চলছেই হবে।
গাড়ি ঘোড়া বন্ধ থাকছেই থাকবে।
থাকছেই থাকবে।
বাজার ঘাট বন্ধ থাকছেই থাকবে।
থাকছেই থাকবে।
বিজেপি সন্ত্রাসের প্রতিবাদে আজকে 24 ঘন্টা বন্ধ চলছে, চলবে।
চলছেই চলবে।
বিজেপি সন্ত্রাসের প্রতিবাদে আজকে দিনহাটা মহকুমা 24 ঘন্টা বন্ধ চলছে, চলবে।
চলছেই চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মহকুমায়
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.